আসসালামু আলাইকুম। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন সকালে কি ঘটেছিল এবং মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালামের সাথে কি কথা হয়েছিল আমরা এই সম্পর্কে জানব। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর হাত থেকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রক্ষা পাননি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজের সময় আজরাইল আলাইহিস সালাম বিশেষ কিছু কথা বলেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তের সময় এক লোক এসে সালাম জানিয়ে বললেন, আমি কি ভিতরে আসতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। এটি বলার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা বন্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কে সেই লোক? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আগে কখনো দেখিনি, আমি তাকে চিনি না। তখন নবীজি বললেন, শোনো ফাতেমা, তিনি হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনে অবসানকারী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। এটা শোনার পর মা ফাতেমার অবস্থা ক্রন্দনরত বোবার মতো হয়ে গিয়েছে। এরপর কিছু সময় পর জিবরাইল আলাইহিস সালাম আসলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন, তারপরেও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন যে আপনি কেমন আছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি এবং অসুস্থ আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন নতুন ফেরেশতা এসেছে আমার সাথে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিনই অনুমতি চায়নি, আর কোনো দিনও সে অনুমতিও চাইবে না। আজ শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য, আর সেই ফেরেশতার নাম মালাকুল মউত। এরপর মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে রাসূলের জাসন মোবারকের কাছে এসে সালাম দিলেন। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, আমি কারো কাছেই অনুমতি চাইনি, আর আমার অনুমতি চাইতেও হবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যেন আপনার অনুমতি চাই। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দিই? তখন আজরাইল সাল্লাম বললেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ফিরে যেতে বলেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে রাসূল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য।
এরপর মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন জান কবজ করার জন্য। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আরও কাছে এসে ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে থাকলেন। তখন পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইল আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোঙানির সাথে বলতে থাকলেন, ও জিব্রাইল, এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ বন্ধ করে ফেললেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম তার মুখটা উল্টা দিকে ফিরিয়ে নিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখটা উল্টা দিকে কেন ঘুরালে? আমার প্রতি কি তুমি বিরক্ত? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ নবী, সাকারাতুল মউতের অবস্থায় আমি আপনাকে এই অবস্থা দেখে কিভাবে সহ্য করতে পারি? সে সময়ে ভয়াবহ বাধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি গঙ্গানি দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, সাকারাতুল মাউত বা জান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল বাধা দাও, আমি বরণ করব, কিন্তু আমার উম্মতকে বাধা দিও না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। এখন আর তার পা বুক কিছুই নড়ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল। তিনি কিছু একটা বলবেন মনে হয়।